হঠাৎ করে যে বাড়িটাতে আগে ছিলাম সেটাকে ছেড়ে দিলাম। কেন ছেড়ে দিলাম জানেন তো? রাত্রি 3টার দিকে এসে কোনো বাড়িওয়ালা যদি বাচ্চাকে থ্রেট করে বা ঝগড়া করে, তাহলে সেটা কিন্তু কোনোদিনই মানা যায় না।
তবু যদি কথাটার মধ্যে যুক্তি থাকতো অবশ্যই মানা যেত। ওনাদের যুক্তি কী ছিল যে টয়লেট করবে আর পটি করবে কিন্তু ফ্ল্যাশ চালাবে না। এটা কোনোদিনও হয়? এতটুকু একটা বাথরুমে একদম কোমোট একটা পায়খানা বসিয়েছেন, ওখানে টয়লেট করবে আর ওখানে পটি করবে, অথচ আপনারা ফ্ল্যাশ চালাতে দেবেন না। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমার চ্যানেল Adda with Nandini-তে আপনাদের অনেক স্বাগত।
যাই হোক,
আমরাও কিন্তু দুজনে মিলে সন্ধেবেলায় হালকা টিফিন করে তারপরে বেরিয়ে গেলাম কয়েকটা রুম দেখতে, যে দেখি আশেপাশে কোনো ভালো রুম হলে, মানে ও যেখানে কোচিং করে সেখানে ভালো কোনো রুম পেলে নিয়ে নিব। তো অনেকগুলো রুম দেখলাম, দালালের সাহায্যেই তো রুম দেখতে হয়, যেহেতু ওখানে আমাদের চেনা জানা কিছু নেই, তো সেরকমভাবে না কোনো রুমই এগুলো ভালো লাগছিল না, বেশ একটা মনের মতন হচ্ছিল না। তো এটা কিন্তু পরের দিনের ভিডিও।
আগের
দিন তো কিছুটা ওইভাবে রুম দেখা হলো, সেগুলো কিন্তু একদমই পছন্দ হয়নি। তো এটা কিন্তু পরের দিনে ও নিয়ে চলে এসেছিল মাছ আলু। আমাদের ওখানে তো মাছ আলু বলি আমরা, আর এখানে না আলু মাছ বলে। যাই হোক, সবজি তো একই, নাম এক এক জায়গায় এক এক রকম হতেই পারে। তো সেটা দিয়ে না মাছের তরকারি খুব সুন্দর করে করে নেব। আর এই মাছ আলুটা দিয়ে না মাছের ঝোল খেতে এতটাই ভালো লাগে।
এই
মাছ আলুটা না মাছের মাথাতে ঘন্ট বলুন বা হালকা করে গা মাখা আলু দিয়ে ঘি মশলা দিয়ে সবজি বলুন, সেটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো খাওয়াটা তো খেতেই হবে, তাই না? পেটটা তো আর মানবে না। তাই পরের দিন রান্না বান্না করে আবার চলে যাব ঘর দেখতে, কারণ এরকম অত্যাচার করলে, এতটা ক্যাটক্যাট করলে মানা যায় না। এত রুলস, আমরা যখন ঘরে ঢুকি অনেক রুলস আমাদেরকে বলে দিয়েছিল, আমরা কিন্তু সবটাই ফলো করছিলাম আর সবটাই মেনে চলছিলাম জন্য কিছু পাচ্ছিল না। শেষে নাকি বাথরুম করলে ফ্লাশ চালানো হবে না। এটা কি করে যুক্তি হয় বলুন? এটাতে ক্যাটক্যাট, ওইটাতে ক্যাটক্যাট, মানে এত বাড়ির মালিকটা বাজে, অসভ্য। আমি সত্যি এখন এখানে অসভ্যই বলবো, কারণ এরকম মানুষ আমি কোথাও দেখিনি আমার লাইফে। তো আজ অব্দি আমি এরকম মানুষ দেখিনি, সত্যি দেখিনি, অনেক মানুষ দেখেছি। না তো কথাবার্তা বলার কোনো ঢং আছে, ভালোভাবে কথা বলতে জানে না, ভালোভাবে কথা কোনো শুনতে জানে না, কোনো কথা বুঝতে জানে। এত বাজে লোক আমি আমার লাইফে সত্যি দেখিনি। এরকম হ্যারাসমেন্ট করলো যে লোকটা, সত্যি আজ অব্দি আমি এরকম মানুষের পাল্লায় পড়িনি। বলে না বাইরে গেলে সবার পাল্লায় পড়তে হয়, তো কলকাতায় এসে না অনেক মানুষই আমি পেয়েছি খুবই ভালো, তবে এই বাড়িওয়ালাটার ফাঁদে পড়ে আমার একদম মানে সব যেন শেষ হয়ে গেছে, এরকম হয়েছিল মাঝখানে। তো যাই হোক, ফাইনালি এই রুমটা পেয়ে গেলাম। তো এই রুমটা কিন্তু আমাদের বেশ পছন্দ হয়েছে, সবারই বেশ পছন্দ হয়েছে। আর এটা আমার ছেলের কোচিং সেন্টার থেকেও কাছে, প্লাস আমি যেখানে বাজার টাজার যাই সেগুলোও বেশ কাছে, তো সুবিধাই হয়ে গেল, চেনা জানার মধ্যে পেয়ে গেলাম। আর একদম প্রপারে পেয়েছি রুমটা।
আপনারাই
বলুন তো এটা কি মানা যায়? যখন আমরা থাকি না, আমাদের যে ওই বাড়ির রান্নাঘর ছিল, রান্নাঘরের চাবি ওনাদের কাছে রেখে দিবে আমার ছেলের কাছ থেকে নিয়ে। ওটা নাকি ওনাদের বাড়ি, যতই ভাড়া দিক চাবি ওনাদের কাছে রাখতে হবে। এটা কোনো কথা হলো? আমরা বাইরে থাকি, সব অচেনা অজানা পরিবেশ, এবার কিছু যদি ওনারা করেন না, চাবি ওনার কাছে রাখতে হবে, তারপর পটি করবে, টয়লেট করবে, ফ্লাশ চালানো হবে না, বেসিন চালানো হবে না, এটা করা হবে না, ওটা করা হবে না, প্রত্যেক দিন ক্যাট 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 করে। যাই হোক, এই দেখুন বাথরুমটা কত ছোট, দরজা যতটুকু খোলা যায় ততটুকুই বাথরুমটা।
তা এর থেকে বড় না তো এই বাথরুমের মধ্যে তো কোমোড পায়খানা, এখানে তো ফ্লাশ চালাতেই হবে, তাই না? এটা কোনো কথা হলো? তারপরে যাই হোক, আমরা এসেই কিন্তু সেদিন সব কিছু গুছিয়ে নিয়ে এই বাড়িতে চলে এলাম।
আর
একটা বাড়ি থেকে আরেকটা বাড়িতে আসা না ভীষণই টাফ, কারণ এত জিনিসপত্র নিয়ে আসা, আবার প্রথম থেকে গুছানো ভীষণই টাফ। আর সব থেকে বেশি টাফ হয়ে ওঠে কেন বলেন তো? এই যে দালালকে টাকা দেওয়া, যত টাকার বাড়ি ভাড়া নেবেন তত টাকা দালালকে দিতে হবে। যাই হোক, এসে কিন্তু আমি মোটামুটি সবটাই গুছিয়ে নিয়েছি যতটা আমি পেরেছি। কেমন এলোমেলো হয়েছিল। আর আমি এর আগেও বলেছিলাম, এখনও বলছি, কলকাতার কিছু কিছু মানুষ না ভীষণ বাজে আর রাফ, এগুলো আমি মুখের উপর ওনাদেরও বলতে পারবো। নেহাত আমাদের মতন মানুষরা সত্যি খুব ভদ্রজনে এরা না পেয়ে বসে। আমাদের বালুঘাটের মানুষরা সত্যি ভীষণ এখনও ভালো। সত্যি কথা বলতে যখন আমি হাউজিংয়ে থাকতাম, হাউজিংয়ে অনেক কলকাতা থেকে লোকরা চাকরি করতো, তারা গিয়ে থাকতো। এবার আমি বুঝতে পারছি তারা ট্রান্সফার নিয়ে কলকাতাতে বা অন্য জায়গাতে কেন যেতে চাইতো না। কলকাতাতে আসা মানে তো নিজের মান সম্মান শেষ করা না। ওই জন্য কলকাতা থেকে যারা আমাদের বালুঘাটে যায় তারা একদমই আসতে চায় না। হয় ওখানে বাড়ি করে কেউ থেকে যায় বা ফ্ল্যাট নিয়েও থেকে যাচ্ছে, কারণ ওখানকার মানুষ এখনও প্রচণ্ড সম্মান দিতে জানে, যেটা এখানকার মানুষ সত্যিই জানে না, এখনও অভদ্র অশিক্ষিত হয়ে রয়েছে। আমাদের একমাত্র ফেসিলিটিগুলো এখানে আছে জন্যই আসতে হয়, না হলে কলকাতাতে না কেউ হয়তো দেখতেও আসতো না। এত রাফ মানুষ এখানকার, কিছু কিছু মানুষ, সবাই না, অনেক মানুষের সাথে মিশেছি, সবাই না, কিছু কিছু মানুষ আছে যাদের মেন্টালিটি এখনও ছোট। আপনারা যখন বাড়ি ভাড়া দেবেন না, ভেবে চিন্তে দেবেন, আর যদি দেওয়ার ইচ্ছে না থাকে দেবেন না। কমসে কম মানে বাড়ি ভাড়া মানুষকে ঢুকিয়ে তারপরে এরকম হ্যারাসমেন্ট করার কারো অধিকার নেই।
আসলে।
এখানকার কিছু কিছু মানুষ ভাবে কি এরা বাইরে থেকে এসছে মানে কিছুই জানে না, কিছুই বোঝে না। আরে বাবা, আমাদের ওখানে গিয়ে দেখুন কত বড় আমাদেরও টাউন, কতটা ভালোভাবে আমরা থাকি, এখান থেকে তো যথেষ্ট ভালোভাবে থাকি। যাই হোক, আমি অনেক ক্ষোভে অনেক রাগে এই কথাগুলো বললাম, অবশ্যই ভালোর জন্যই বললাম। কেউ যদি কলকাতাতে ভাড়া নেন না, দেখে শুনে একটু নেবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে।